প্রিয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি কেমন দয়ালু, এবার তুমি আমার দিকে তাকাও, বুঝতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি কিভাবে তোমাকে বানিয়েছি নিজে নিজেকে একবার প্রশ্ন কর, আমি আল্লাহ কিভাবে তোমাকে বানিয়েছি। লাখটাকে এমন জায়গায় সেট করেছি, কালকে যদি সন্ধ্যার সময় ইঠার মাছ রান্না করো, সকালে খেতে পারবা কিনা? লাখটাকে যদি এই পেটের কাছে রাখতাম, কাল সকালে আগে ইঠার মাছ নিয়ে লাখকে বলতো, বেটা বল কেমন চলবে কিনা? বেটা যদি বলতো চলবে, তাহলে মুখে দিতাম। আল্লাহ বলছে, বান্দারে, কিভাবে বডিটাকে বানিয়েছি, মুখের উপরে লাখটাকে দিয়ে দিয়েছি, হাত দিয়ে যখনই মাছটা মুখের কাছে নিয়ে আসবা, এই লাখ তোমার জবাব দিয়ে দিবে, ভিতরে যাবে কিনা, মাল ভালো আছে কিনা, এই লাখ সঙ্গে সঙ্গে খবর দিয়ে দিবে। আল্লাহ বলছে, বান্দারে, কিভাবে তোমাকে বানাইলাম আমি শুন। আল্লাহ বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমাকে কিভাবে বানাইলাম তোমরা শোনো। আল্লাহ বলছে, বান্দা, তোমার মায়ের তোমার বাবার নাপাক ফুটান্ত পানিকে আমি মহান আল্লাহ মায়ের রেহেমে পৌঁছে দিলাম। ওই মায়ের রেহেমে ওই জমাট রক্ত থেকে গোস্ত বানালাম, ওই কচি গোস্ত থেকে আমি আল্লাহ হাড্ডি বানালাম, ওই হাড্ডি থেকে গোস্ত থেকে আমি সুন্দরভাবে মহান আল্লাহ মায়ের পেটে পটলির ভিতরে আমি আল্লাহ 10 মাস 10 দিন তোমাকে রাখলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে, এইভাবে আমি তোমাকে বানিয়েছি। যেদিন 10 মাস 10 দিন হয়ে গেছে, মায়ের প্রসবের ব্যথা উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 10 মাস 10 দিন যেদিন হয়ে যাবে, আমার আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে আমি মহান আল্লাহ বাচ্চা আকারে পৃথিবীর বুকে আস্তে করে ভূমিষ্ঠ করে নিয়ে আসি। আল্লাহ বলছে, বান্দা, পৃথিবীর বুকে নিয়ে এলাম, আমি কত রহমান, আমি কত দয়ালু, আমি কত ওয়াসিম, এবার শুনে নাও। আল্লাহ বলছে, বান্দারে, মায়ের পেটের ভিতরে যেদিন 4 মাস বয়স হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন 4 মাসে যখন তোমার ভিতরে রুহু দিয়ে দিয়েছি, তুমি লড়াচড়া করতে পারো, তোমার খাদ্যের প্রয়োজন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো কবিরাজ, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক তোমার খাওয়ার ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু আমি মহান আল্লাহ তোমার মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে যেদিন মায়ের পেটের ভিতরে 4 মাস বয়স হয়েছে, তোমার মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সংযোজন করে দিয়েছি, আর ওর মাধ্যমে আমি আল্লাহ তোমার খাওয়ার ব্যবস্থা নিয়েছি।
এই তো আমার পরিচয়। যেদিন 4 মাস হয়েছে মায়ের পেটে, সেদিন থেকেই ক্ষুধার প্রয়োজন। আল্লাহ বলছে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো বৈজ্ঞানিক খাওয়ার ব্যবস্থা করতে পারেনি, কিন্তু আমি আল্লাহ তোমার মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সংযোজন করে দিয়েছি, সেখান থেকে তোমার খাওয়ার ব্যবস্থা নিয়েছি। এই তো আমি মহান আল্লাহ। আল্লাহ বলছে আমি কত দয়ালু। আর একবার শোন, পৃথিবীর বুকে যেদিন মায়ের পেট থেকে বের করে নিয়ে আসলাম, আমি আল্লাহ যদি চাইতাম যখন মায়ের পেট থেকে বার করে নিয়ে আসি চিরদিনের জন্য আমি আল্লাহ যদি চাইতাম তোমার চোখকে আমি অন্ধ করে পৃথিবীর বুকে নিয়ে আসতে পারতাম। আল্লাহ বলছে বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ যদি চাইতাম মায়ের পেট থেকে যেদিন বার করে নিয়ে আসি একটা পা আমি পঙ্গু করে দিতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোমার কান দিয়ে শোনার ক্ষমতা কেড়ে নিতে পারতাম। আল্লাহ বলছে বান্দা শুধু তাই নয়, আমি যদি চাইতাম মায়ের পেট থেকে আমি আল্লাহ মরা লাশ হিসাবে পৃথিবীর বুকে নিয়ে আসতাম। আল্লাহ বলছে বান্দা আমি কত দয়ালু, আমি কত অসীম। নিজের বডির দিকে একবার চেয়ে দেখো কত সুন্দরভাবে আল্লাহ ফিট করেছে, দুটা হাত দিয়েছে, দুটা পা দিয়েছে, এমন জায়গায় দুটা কান দিয়েছে, সুন্দরভাবে আল্লাহ বডিটাকে ফিট করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে বডিটাকে ফিট করে বানিয়েছে। তাই আমার কবি বলে সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, সোনার তরে কান, সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, সোনার তরে কান। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে এই হলো আমার পরিচয়, এটাই আমার পরিচয়। আল্লাহ বলছে বান্দা আমি কত বড় রহমান, একবার আমার দিকে দেখ বুঝতে পারবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও মিত্রবাটির মানুষ, এইখানে কয়েকটা লোক বসে আছে, দুটা লাইটের প্রয়োজন হয়েছে, তারপরও মিত্রবাটিকে আলোকিত করতে পারে না, 20 মিটার গেলে অন্ধকার। কিন্তু আমার আল্লাহ বলে বান্দারে আমি এমন ব্যবস্থা নিয়েছি, পূর্ব আকাশে যখন সকাল হয় একবার যদি তোমার নজর দিয়ে তাকাও, আমার আল্লাহ বলে এমন একটা প্রদীপের ব্যবস্থা নিয়ে নিয়েছি, ওয়াসিরাজাম ওয়াহাজা, এমন একটা সূর্যকে সকালে পূর্ব আকাশে উদ্ভাসিত করি, একটা লাইটে গোটা লন্ডন, গোটা সৌদি আরব, গোটা বাংলাদেশ, গোটা ভুটান, গোটা ইন্ডিয়া, গোটা পৃথিবীতে আমি আল্লাহ আলোকিত করে রাখি। একটা লাইট শুধু পূর্ব আকাশে উঠায়, ওই একটা লাইটে গোটা পৃথিবী আমি আলোকিত করে রাখি। আল্লাহ বলছে, বান্দা আরো কত দয়ালু, শুনবি শোন। মাসটা যদি চৈত্র মাসের হয় আর টিনটা যদি তোর ঘরের হয়, আর পুরো 24 ঘন্টায় যদি সূর্যটা উঠায় রাখতাম, বল দুপুর 12টায় ওই টিনের ঘরে আর রাত 12টায় যদি সূর্যটা মাথার উপরে রাখতাম, বান্দা একবার বল ওই টিনের ঘরে চৈত্র মাসের দিনে রাত 12টায় যদি মাথার উপরে সূর্য থাকতো, তোমাকে ওই টিনের ঘরে কি ঘুম আসতো? আল্লাহ বলছে তারও ব্যবস্থা করেছি, পুরো 24 ঘন্টাকে দুভাগে ভাগ করেছি। 12 ঘন্টা যেমন সূর্য উঠে, তেমনি ভাবে আমি মহান আল্লাহ যখন মাগরিবের আজান হয়ে যায় এমন একটা প্রদীপের ব্যবস্থা নিয়েছি, ওয়া কামারাম মুনিরা, এমন একটা চাঁদকে তুলে দিই যেদিন পূর্ণিমা রাত হবে, একবার যদি ছাদের উপরে উঠে দেখি, এমন ভাবে আসমানটাকে দেখে মনে হবে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই তো আমি মহান আল্লাহ, এই তো আমার পরিচয়। আর পৃথিবীর মানুষ আজকে টাকা ধন দৌলতে পড়ে গিয়ে আল্লাহর যে নেয়ামত সে নেয়ামতকে ভুলে গেছে। কোটি টাকার চাকরি দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে এই হলো আমার পরিচয়, এই তো আমি রহমান, এই তো আমি রহিম, এই তো আমি অসীম, এই তো আমি দয়ালু। পৃথিবীর মানুষকে অগণন অক্সিজেন দিয়েছি, পৃথিবীর মানুষকে অগণন তার শরীরে ব্লাড দিয়েছি, পৃথিবীর মানুষকে অগণন রুজি দিয়েছি, তারপরও পৃথিবীর মানুষ আজকে আমাকে ভুলে গেছে, আজকে আমার ঘরের সঙ্গে তার সম্পর্ক নেই। বড় দুঃখ লাগে। একটা ঘটনা বলি আপনাদের। ধরে নেন আপনাদের মিত্রবাটির কোনো বাড়িতে নতুন বিয়ে হয়েছে, জামাই শ্বশুর বাড়িতে এসেছে। তো নতুন জামাই যখন শ্বশুর বাড়িতে আসবে তো বুঝতেই পারছেন কিছু মেহমানি থাকবে। তো শ্বশুর বাড়িতে এসেছে, ধুকুরজারি মার্কেটে যখন এসেছে তখন এসে দেখছে যে মালদা বিয়ে হয়েছে জামাই। জামাই মালদা থেকে আস্তে আস্তে ধুকুরজারিতে এসে রাত 9টা এসে দেখছে ধুকুরজারির সব দোকান বন্ধ হয়ে গেছে, একটা দোকানে শুধু লাইট জ্বলে দূর পারে। এ গেল আমার মানে গ্লামার নিয়ে ঘুম করে গিয়ে দোকানের পাশে দাঁড়ালো, গিয়ে দেখছে আহারে নতুন শ্বশুর বাড়িতে এসে প্রথমবার এবারে যাব দর্শনে, তো এত বড় পোড়া কপাল, যদি ওই টাউনে নিয়ে নিতাম মিষ্টি মিষ্টান্ন তাও হতো। ধুকুরঝাড়িতে এসে দেখছি সব দোকান বন্ধ, একটা দোকানে শুধু লাইট জ্বলছে। কাছে গিয়ে দেখছে যে দোকানটা হচ্ছে আতরের, সুরমার, কস্তুরীর, টুপির, মুসাল্লার এগুলার দোকান। কি করবে, শালাশালি যখন কাছে আসবে কি দেবে? সব রকম চিন্তা ভাবনা করে বলছে সামনে তো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ঈদের দিন, তো নতুন যখন যাব জামাই খালি হাতে যায় কি করে? দুটা আতর নিয়েছে, দুটা সুরমা নিয়েছে, দুটা কস্তুরি নিয়েছে, নিয়ে শ্বশুর বাড়িতে রওনা দিয়েছে। যখন শ্বশুর বাড়ির গেটে ঢুকবে, মিত্রবাটির বাড়িতে এসে শ্বশুর বাড়িতে ঢুকছে, তার শ্বশুর বাড়ির পিছনে একটা দা দিয়ে বাঁশ কপাচ্ছে, আর তার শালারা বাড়ির গলির সামনে এসে, এই দুলা ভাই তুমি এসেছো, দুলা ভাই তুমি এসেছো, তুমি এসেছো? বলে হ্যাঁ এসেছি। বলছে দুলা ভাই দেখি দেখি কি নিয়ে এসেছো দেখি। বুঝতে পারছেন নতুন দুলা ভাই যখন আসবে তো নিশ্চয়ই কোনো মেহমানি নিয়ে আসবে হয়তো। এই দেখি দেখি দেখি, বেগটা যখন খুলেছে দেখছে মাল এত ছোট ছোট কেন, হ্যাঁ কি ব্যাপার? তো ভাবছে শালা আর শালি হতে পারে দুলাভাই কোনো দামি প্রোডাক্ট কিনেছে, হতে পারে এটা যদি খাই তো শরীরে খুব তাড়াতাড়ি করে কোনো ডিপ্লোমা নিবে হয়তো। এ তখনই যখনই ওই আতরের শিশি পেয়েছে না, মুখটা একটু খুলেছে, দেখছে বাহ ভালো সেন্ট, তাহলে খেলে হতে পারে আরো তাগড়া হবো এরকম মনে হচ্ছে। ও যখনই এক শিশি আতর হাতে নিয়েছে, উপরের ছিপ্পি খুলে দিয়ে দেখবেন একটা বল থাকে আতরের শিশিতে, ওই বলকে ফেলে দিয়ে ডক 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 করে এক শিশি মেরে দিয়েছে। যখনই এক শিশি মেরেছে, ওর দুলা ভাই এসে, আকমাল কি করলি, দুই গালে দুই থাপ্পড় মেরেছে, আতর খাইলি কেন? এ কাঁদতে কাঁদতে গিয়ে ওর বাবা বাড়ির পিছনে দা দিয়ে বাঁশ কপাচ্ছিল, ওখানে গিয়ে বলছে বাবাজি বাবা, এ তুমি কার হাতে আমার বোনকে দিলা, এসে আমাকে মেরে দিল, আজকে প্রথম দিন এসে মেরে দিল। বলে কেন রে? বলে মিষ্টি মিষ্টান্ন কিছু পাইনি, নিয়ে এসেছে ছোট এরকম দামি, তো আমি ভেবেছিলাম এরকম ভালো মাল হবে, তো এখানে এসে একটা ঝাপনি খুলে এক ঢোক মেরে দিচ্ছে একটা। বলছে ওটা কি কি নাম কি বলেছে? বলছে আতর। বলে রে তোকে তো মারবি, তুই আতরটা কি দিয়ে খেয়েছিস? বলছি এমনি খেয়েছি। বলছে রে তোকে তো মারবি, আতর তো রুটি দিয়ে খেতে হয়, রুটি দিয়ে, তুই এমনি কেন খেয়েছিস, তোকে তো মারবি। ওহ নিত্রবাটির মানুষ, বাপের 60 বছর বয়স, আজ পর্যন্ত মসজিদ চিনে না, তার ছেলের 40 বছর, 20 বছর, 12 বছর, ওই সন্তান মসজিদটা চিনবে কি করে? আপনার 40 বছর হয়েছে আজও পর্যন্ত জেনা ছাড়লেন না, 40 বছর হয়েছে আজও পর্যন্ত সুদ ছাড়লেন না, ঘুষ ছাড়লেন না, মসজিদ চিনলেন না, আর আপনার ছেলে 20 বছরে মসজিদ চিনবে? ওর বাপ 80 বছর বয়স আজও পর্যন্ত আতর চিনে না, তার বেটা আতর চিনবে? আজও পর্যন্ত আপনার 40 বছর হয়ে গেছে মসজিদ এসে নামাজ পড়েন না, আজও পর্যন্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন নিয়ে এলেন না, আল্লাহর ঘরে গিয়ে এসে আপনি সেজদা করলেন না। আপনি যেমন শিক্ষা দিবেন আপনার সন্তান তেমনই শিক্ষা পাবে। আপনার সন্তানকে আপনি যেমন শিক্ষা দিবেন আপনার সন্তান তেমনই শিক্ষা পাবে। 40 বছর বয়স হয়ে গেছে আজও পর্যন্ত আপনি মসজিদ চিনেননি, আপনার সন্তান মসজিদ চিনবে কি করে? হাসরের মাঠে খন্তির গুঁতা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। নিজে নামাজ পড়েন, আপনার সন্তানকে নামাজ পড়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাই, যেভাবেই হোক, যে কৌশলেই হোক, আপনার সন্তানকে মসজিদে নিয়ে যেতেই হবে নামাজ পড়াতে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। লিল্লাহে তাকবীর। শয়তান চলে এসেছে নাকি আমাদের কাছে? শয়তানকে তাড়াতে হবে। আরো একবার লিল্লাহে তাকবীর দেন তো, যাতে এই জায়গাটা কেঁপে যায়। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। যে কথাটা আমি আপনাদের বলছিলাম, সন্তানকে আপনি যেমন শিক্ষা দিবেন সন্তান তেমনই শিক্ষা পাবে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নানিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। পৃথিবীর বুকে যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, যারা আল্লাহর ঘরের ভীরু হবে, যারা আল্লাহর ঘরে এসে আল্লাহর কাছে সেজদা নত করবে, আল্লাহ বলছে তারা হবে পৃথিবীর বুকে মুত্তাকিন। আর যারা মুত্তাকিন হবে মরার পরে তাদের জায়গা হবে স্বর্গ তথা জান্নাত। তাহলে আপনি ভেবে নিন, আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহর ঘরে এসে ইবাদত করবেন, না হাঙ্গামা যেখানে হবে শুনতে পেলে ওখানে বাপ বেটা মিলে যাবেন? আপনি সেটা ডিসাইড করেন। প্রিয় মুসলিম সমাজ, আপনার সন্তানকে আমি যেমন শিক্ষা দিবেন তেমনই আপনার সন্তান শিক্ষা পাবে। ছোট্ট আরেকটা ঘটনা বলছি, তাহলে বুঝতে পারবেন। এক বাড়িতে তার দাদু থাকে, তার বাপ আর তার এক নাতি থাকে। চাকরি পেয়েছে সন্তান, বাবা মা মারা গেছে। বাবার যখন 65 থেকে 70 বছর বয়স, একটাই বৌমা তখন বলছে, এতদিন তোমার বাবাকে রেঁধে খাওয়াইছি, রান্না করে খাওয়াইছি, আর সম্ভব নয়, তোমার বাবাকে তুমি বাড়ি থেকে বার করো, আর না হয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাবার বাড়িতে। একদিন, দুদিন, এক মাস, 2 মাস, 6 মাস, 8 মাস যাবৎ যখন এইভাবে বলেছে, তখন স্বামীর মিটার যখন একবারই 180-তে উঠে গেছে, তখন একদিন হট করে বলছে, বাবা এক না হয় তোমাকে বাড়ি ছাড়তে হবে, না হয় বাবা আমার বউ মায়ের বাড়িতে চলে যাবে। বাবা বুক ভরা কষ্ট নিয়ে বলে, সন্তান রে, যেই জায়গা রিক্সা করে যেতে হতো পায়ে হেঁটে ওই জায়গা গেছি, তোমার টিউশনের টাকা দিয়েছি, আজকে তুমি চাকরিজীবী হয়েছো বলে তোমার মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আর আমার 80 বছর 70 বছর বয়সে এই পৌষ মাসে শীতের রাতে তুমি কিভাবে আমাকে বাড়ি ছেড়ে যেতে বলো? সন্তান বলছে, বাবা তুমি যদি না যাও তোমার বৌমা কাল সকালে বাড়ি যাবে। বাবা ওঝর নয়নে কাঁদতে কাঁদতে বলছে, ও বেটা ইয়াকুব, তুমি যেও না, তুমি যেও না, তোমার স্ত্রীকে তুমি ধরে রাখো, আজ সন্ধ্যায় আমি বাড়ি থেকে রওনা দিয়ে দেব। পৌষ মাসের রাত, রাত যখন গভীর হয়ে গেছে, কনকনে শীত, রাত 12টার সময় 70-75 বছর বয়সের বাবাকে বাড়ি থেকে যখন বার করছে, এই রকম অবস্থাতে দাদু ডুকরে ডুকরে কাঁদে, তার বেটা বউয়ের কাছে বিক্রি হয়ে গেছে, বিয়ের সময় 5 লাখ টাকা ডিমান্ড নিয়েছে, বউয়ের কাছে বিক্রি হয়ে গেছে, এখন বউ যা বলে তাই শুনতে হয়। শেষ মুহূর্তে বাবাকে যখন আর আশ্রয় দিতে পারল না সন্তান, 75 বছর বয়সে একটা লাঠি নিয়ে রাত 9টা 10টার দিকে যখন টুক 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 করে বাড়ি থেকে বার হচ্ছে, আবদার করেছিল, ইয়াকুব বেটা যদি একটা আমাকে চাদর দিতিস তো এই পৌষ মাসের রাত্রে আমি ঠান্ডাটা বুঝাতাম। স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছে বলে একটা চাদরও দিতে পারেনি। তার ছোট্ট একটা নাতি 12 বছরের ইকবাল ঘর থেকে বার হয়ে এসে বলছে, দাদু একটু দাঁড়াও। দাদুকে গেটের সামনে দাঁড়িয়েছে, বাবা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে। ইকবাল ঘরের ভিতরে গেছে, আলমারিটা খুলেছে, আলমারিটা খুলে ওইখান থেকে একটা শাল নিয়েছে, মানে চাদর। ওই চাদর নিয়ে এসে এক কোনা বাবাকে ধরিয়েছে, আরেক কোনা মাকে ধরিয়েছে, আর নতুন একটা হাতে হাইসা নিয়েছে, মানে হাসুয়া। ওই হাসুয়া নিয়ে চাদরের মেডিলে কেটে দিয়েছে। যেই মুহূর্তে কেটেছে, বাবা দুগালে দু থাপ্পড়, ইয়ার কি আরম্ভ করেছিস তুই? আলমারি থেকে নতুন শাল এনে দুটুকরো করলে যায়। যে বাবা একটু দাঁড়াও, শুধু একটু ধৈর্য ধরো, তারপরে আমাকে যা খুশি তাই বলবা। ওই মুহূর্তে দাদু অঝর নয়নে কাঁদে, আহারে কি করলাম পৃথিবীর বুকে, ওই আমি কতজনে কত কি দিলাম, যাইবার কালে একজনারে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সাধের মালা খানি যাই রে ছিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী সঙ্গী না পাইলাম, আমি দেখা না পাইলাম। দাদু যখন অঝর নয়নে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে নাতি যখন ওই শালকে দু টুকরো করেছে, একটা শাল নিয়ে দাদুর হাতে দিয়েছে, আর অর্ধেকটা শালের টুকরো ভাঁজ করে আলমারির ভিতরে রেখে চলে এসেছে। এবার দাদুকে বলছে, দাদু হে, এবার তুমি এই কনকনে শীতের দিনে বাড়ি থেকে যাও। দাদু বাড়ি থেকে চলে গেছে ওই অর্ধেক কম্বল, অর্ধেকটা চাদর নিয়ে। আর অর্ধেকটা চাদর কিন্তু ঠিক যে বাক্সে ভরা ছিল ওই বাক্সে এনে ভরে দিয়েছে। খানিক পরে যখন সবাই শান্ত হয়ে গেছে, দাদু বাড়ি থেকে চলে গেল, তখন তার বাবা জিজ্ঞাসা করছে, ইয়াকুব জিজ্ঞাসা করছে, বেটা ইকবাল, ব্যাপারটা কি? ওই চাদরটা আমাদের দু হাতে ধরিয়েছিলিস, মিডিলে হাসা দিয়ে কাটলি, আর অর্ধেকটা চাদর দাদুকে দিলি, আর অর্ধেকটা যে বাক্সকে ভরে এলি? বলছে, বাবা আমার দাদু বলেছে নিজে যেই জায়গাটা রিস্কায় যেতে হতো ওই জায়গাটা আমার দাদু পায়ে হেঁটে গেছে, তোমার টিউশনের টাকা দিয়েছে, তারপরেও দাদু কষ্ট করেছে। শত কষ্টর পরেও আজকে 75 বছর বয়সে দাদুর শেষ জায়গা বাড়িতে হলো না। ওগো বাবা, ওই অর্ধেকটা চাদর এই জন্য বাক্সে ভরে এসেছি। বাবা গো, যেদিন তোমার 70 থেকে 75 বছর বয়স হবে, ওই বাক্সে ভরা অর্ধেকটা চাদর আমি বার করে এনে তোমার হাতে দিয়ে আমি বাড়ি থেকে বিদায় করব। সন্তানকে যেমন শিক্ষা দিবেন, সন্তান তেমনই শিক্ষা পাবে। আজকে আপনি যদি শাশুড়ি মাকে জ্বলান, তাহলে একদিন আপনিও শাশুড়ি হবেন, আপনাকেও আপনার বৌমা জ্বালাবে। আজকে যদি নিজে শ্বশুর হয়ে আপনি আপনার শাশু বৌমাকে জ্বালান, তাহলে ভেবে দেখবেন একদিন ওই বৌমাও যেদিন আপনি বৃদ্ধ হবেন সেদিন আপনাকে জ্বালাবে। বড় দুঃখ লাগে, কি সমাজ গড়েছি আমরা, কি শিক্ষা দিয়েছি সন্তানকে আমরা, কোন পর্যায়ে পৌঁছে গেছি আমরা। বড় দুঃখ লাগে আজকে এই পরিস্থিতিতে। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই আমি খাজনা পতি সবই দিলাম, তবু ঘর যে আমার হয় যে নিলাম। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। লিল্লাহে তাকবীর। প্রিয় মুসলিম সমাজ, আমাদের সমাজের যে পরিস্থিতি, এই সমাজের পরিস্থিতিও আমাদের আস্তে আস্তে করে এমন পর্যায়ে পৌঁছে গেছে, বড় দুঃখজনক বিষয়। একটা হাদিস বলে আমি আমার বিষয়কে টানছি, কারণ সময় বুঝতে পারছি। আচ্ছা, তো একটা হাদিস আপনাদের বলি। বর্তমানে আপনাদের মিত্রবাটির মানুষ যদি একটা পাকা বাড়ি নির্মাণ করেন তো কোন ভাটা থেকে ইট নেন? আপনাদের পাশে কোন ভাটা হয়? ভাটা কুকড়ামুনি ভাটা, ওটা তো আমাদের বেশি পাশে গো। তো যাই হোক, কুকড়ামুনি ভাটা থেকে যদি ইট নেন, তো আমি আপনাকে বলি শোনেন, ওই কুকড়ামুনি ভাটা থেকে ইট নিয়ে আসে একটা বাড়ি নির্মাণ করছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামনে দাঁড়িয়ে থাকবে, সামনে যখন কোটি কোটি উম্মত হাজির থাকবে, আল্লাহ সামনে হাজির থাকবে, আল্লাহ তখন বলবে, এই আমার দোস্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন তো।